আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আমার পাশে যে এক শিশু বাচ্চা আছে, ওনাকে আমার কাছে নিয়ে আসছিলেন চিকেন পক্সের জন্য। তো চিকেন পক্সের জন্য আমরা জানি যে চিকেন পক্স হোমিওপ্যাথি ওষুধ দিলেই বেড়ে যায়। তো এই সমস্যাটা বা এটা উনি পেশেন্টের বাবা জানতেন। তো আমি ওনাকে বললাম যে দেখেন, আমরা রিচার্জেবল ট্রিটমেন্ট করি এবং আমি যেভাবে ট্রিটমেন্টটা করি এইভাবে চিকেন পক্স ওষুধ দিলে বাড়ে না, আলহামদুলিল্লাহ এর মধ্যেই কমে যায়। তো কেমন আছে ওনার সন্তান আমরা শুনবো ওনার কাছে, আমরা যাচ্ছি ওনার কাছে। জি ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবুল কাশেম, আমি স্বাস্থ্য মডেল কামিল মাদ্রাসার মুহাদ্দিস পদে চাকরি করি। তো আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, চিকেন পক্স হয়েছিল, আরও নানান সমস্যা ছিল। এর আগে আমি অনেকবার চিকিৎসা করছি। শুধু আমার বাচ্চা না, আমার দুই বাচ্চা, তিন বাচ্চা, দুই মেয়ে এক ছেলে, সবারই চিকিৎসা ওনার কাছে করছি। বিভিন্ন সমস্যা, বিভিন্ন রোগের কারণে চিকিৎসা করছি। তো সর্বশেষ আমার এই বাচ্চাটার চিকেন পক্স হয়েছিল। চিকেন পক্সটা আমি বাচ্চাকে না দেখাইয়া হইয়া মানে বইলে ওষুধ নিছিলাম। বইলে নেওয়াতেও লক্ষণ ভিত্তিক চিকিৎসা করছেন, ওষুধ দিছেন। এই ওষুধ খাওয়ানোর পরে মানে যে পরিমাণ তার চিকেন পক্স বের হয়েছিল, ওষুধ খাওয়ানোর পর থেকে আর বের হয়নি। ওই জায়গাতেই, ওই জায়গায় ওই সর্বোচ্চ 3 দিন, 3 দিন মতো লাগছে। 3 দিন ভিতরে সুস্থ হয়ে গেছে। আজকে আমি আসছিলাম বাচ্চাকে নিয়ে, তার নাভির নিচে একটা সমস্যা, নাভি ব্যথা করতেছে, এটা নিয়ে আসছি, তো চিকিৎসা নিতেছি আর কি। আমার আরও বড় মেয়েও চিকিৎসা করছি, আমার পরিবারও চিকিৎসা করছি, আমি নিজেও অনেক রোগের চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ। আমি ওনার কাছে, ওনার সাথে সম্পর্ক, চিকিৎসা ক্ষেত্রে সম্পর্ক প্রায় 10 বছর প্লাস। তাই এই 10 বছর ধরে আমি কোনো অ্যালোপ্যাথি চিকিৎসা করছি না। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবারই ওনার কাছে চিকিৎসা নিচ্ছি। যত বড় অসুখ হয়েছে, সব রোগের চিকিৎসা ওনার কাছে করছি। আলহামদুলিল্লাহ, সুস্থ আছে আল্লাহর রহমতে। তো আমি আশা করি যারা বিভিন্ন রোগে ভুগতেছেন, আমি আশা করি যদি এখানে আসেন, সুস্থ তো করবেন আল্লাহ, আল্লাহ সুস্থ করেন, সুস্থ করার মালিক আল্লাহ, উসিলা হচ্ছে আমরা মানুষ, ডাক্তার। তো আশা করি এখানে আসলে জটিল কঠিন রোগ নিয়ে আসলে আশা করি এখানে সেবা পাইবেন, আমি আশাবাদী।